Hello M S creator, welcome back to my channel. আজকে হচ্ছে সোমবারের সকাল, খুব তাড়াহুড়ো ব্যস্তময় সকাল, মার্কেটের শুরু। এতক্ষণে আমার জোনে মার্কেট চলে এসেছে কিনা কে জানে, আমি খেয়াল করিনি। এখন আঁকি ঝুঁকি কালকে রাত্রিবেলা করতে পারিনি, ঘুমের ওষুধকে ঘুমিয়ে পড়েছি, খুব প্রেশারে আছি। মেয়েকে এইমাত্র স্কুলে দিয়ে আসলাম, একটু দেরি হয়ে গেছিলো দু তিন মিনিট, তাও স্কুলে দিয়ে আসলাম। আর এর ফর্সা হওয়ার রহস্য হচ্ছে পাউডার মাখছে মুখে, ঠিক আছে, এগুলো মাখছে। আবার দেখো এদিকে চোখটার অবস্থা কী করেছে, দেখো দেখো তাকাও তাকাও একটুখানি তাকাও, এই দেখো এই চোখটা দেখো পুরো লাল হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা লেগেছে, এটা ঠান্ডা লেগেছে, নিম ফল দিতে হবে।
কষ্ট হচ্ছে খুব, একা একাই একা একাই হড়হড় করে জল পড়ছে।
তো এখন খাবো হচ্ছে চা, চা খেয়ে যা কোথায় না যাবো হচ্ছে ওদের বাড়িতে। ওই টাইলসের কাজ তো শেষ, পরিষ্কার পরিচ্ছন্নের ব্যাপার ট্যাপার আছে, ওরা কিছুটা পরিষ্কার করে দিয়ে যাবে। তারপরে ইলেকট্রিকের কাজ কিছুটা বাকি আছে, সেগুলো করতে হবে। এই তিথি ওইগুলোকে টুকিটাকি করবে পরিষ্কার, মন্দিরাও করবে সাথে। আর আমি এক সাইডে ল্যাপটপ নিয়ে বসে থাকবো, এই আপাতত প্ল্যানিং, ঠিক আছে। তার মধ্যে আজকে আমার দুটো থেকে না তিনটে থেকে ক্লাস আছে দুম করে স্যারের সঙ্গে। তো যাই হোক চলো, মোটের ওপর দিন শুরু হলো, যতটা পাচ্ছি কভার করার চেষ্টা করছি। আর তো ব্লগটা দেখতে থাকো, চলো। আমি এখন বেরোচ্ছি পড়াশোনা করতে, চাকরিতে, চাকরি প্লাস আবার সংসারের ডিউটি, দুটোতেই করতে যাচ্ছি, দুটো একসঙ্গে করতে যাচ্ছি। আমার কাছে আছে ল্যাপটপের ব্যাগ, সাইডে বসে পড়বো।
দু নৌকায় পা দিয়ে একসাথে চলা যায় না।
কি সেজেছে গো, দেখেছো কি সেজেছে,
চোখ মুখ ফুলে গেছে, কি বিচ্ছিরি লাগছে দেখতে হয় না আমাকে।
কি সেজেছে গো,
সেরেছে।
কি সেজেছে গো।
আসলে তোমার চোখ সুন্দর, তাই তুমি সবকিছু সুন্দর দেখো।
আমার সব সুন্দর, আমার চোখ সুন্দর, মন সুন্দর। ঘড়ি বলছে এখন বাজে একটা পাঁচ, আর আমি এখন এই আসলাম। এখন আমি আমার বসার জায়গায় খুঁজছি, বসার পজিশন খুঁজছি।
ভালো দেখতে পাচ্ছ।
আমার বসার পজিশন কোথায়?
এই ঘরটা আমরা পুরো পরিষ্কার করে দরজা বন্ধ করে দেবো, তুমি ভিতরে ঢুকবে।
বাহ বাহ বাহ, তাড়াতাড়ি করে, আমার মার্কেটের টাইমটা চলে যাবে।
এক্ষুনি
মার্কেট আমার দৌড়াচ্ছে এদিকে, ড্রয়িংও করা হয়নি এখনো।
হচ্ছে দুটো কুড়ি, এক্ষুনি আমাকে মেয়েকে আনতে যেতে হবে, এদিকে আমাকে এক্ষুনি এন্ট্রি নিতে হবে। এই যে কি ঝামেলার মধ্যে পড়লাম, দুটো একসঙ্গে কি করে করবো বলো এবার। মেয়ের ছুটি পৌনে তিনটে, আড়াইটে নাগাদ তো এখান থেকে বেরোতেই হবে। ও বাইক তো আবার এই পারে, আমাকে তো ওই পার দিয়ে যেতে হবে, আমাকে এখনই বেরোতে হবে। তো আমাদের পড়াশোনা হয়ে গেল, আমরা এখন বাড়ি যাচ্ছি। আমার মেয়ে আমাকে তো যথারীতি প্রত্যেকদিন নিতে আসে স্কুল থেকে।
মিথ্যে কথা কেন?
কেন তুমি আমাকে নিতে আসো না?
স্কুল ড্রেস না আবার কালো ড্রেস কেন?
এটা আমার স্কুল ড্রেস।
এই তো আমার স্কুল ড্রেস।
এই দেখ, যখন কলেজে উঠবি তখন আর কোনো ড্রেস থাকবে না, তখন যেমন খুশি সেজে তুই স্কুলে কলেজে যেতে পারবি। কিন্তু তা বলে ওই আইলাইনার ফাইলাইনার পরে নয়, ঠিক আছে? নর্মাল যেমন না নর্মাল চুড়িদার পরে যাবা।
লিপস্টিক না, চুড়িদার।
হ্যাঁ, আর আমি কলেজের সামনে দাঁড়িয়ে থাকবো বাইরে। পাঞ্জাব কে জিতবে দেখো। ইয়া বাহ ইয়া, এটা কি করলো? পাঞ্জা লড়লো। তুমি পাঞ্জা লড়তে পারো? লড়ো দেখি, ওদিকে যাও, ওদিকে যাও, তোমারটা দাঁড়াও, দাঁড়াও, হাত দাও, দাও। দেখেছো সৌভাগ্য জিতে গেল, আমি পারলাম না। আহ হাতে কি লেগেছে বাবা। ও চলো আমার ভিডিও পোস্ট করতে করতে সাতটা বেজে যাবে, কারণ এখানে তো নেট নেই। ভিডিও আপলোড প্লাস সাড়ে তিনটের সময় ক্লাস আছে। তো মেয়েকে বাড়িতে নামালাম, মেয়ে খাওয়া দাওয়া করুক, আর আমি এদিকে এই তিনটে কেক একটা কোল্ড ড্রিঙ্কস এই প্যাকেটগুলো নিলাম, নিয়ে এখন এই খাওয়া দাওয়া করি। তো এখন ওই আমার জুম কলে আবার ক্লাস করতে হবে, তার আগে সব কাজগুলো মেটাতে হবে। তো যাই হোক, বাড়ির কাজ তো শেষই হচ্ছে না, হতেই থাকছে হতেই থাকছে। মানে এদের বাড়ির কাজ, মানে যে কোনো বাড়ির কাজই শুরু হলে শেষ হতে চায় না, একটার পর একটা লেগেই থাকে। জোর খিদে পেয়ে যেন কিছু খেতে হবে। জনিকে অলরেডি রিটে মাছের ডিম দিয়ে মা খেতে দিয়ে দিয়েছে, এখন খালি মেয়ে খাইয়ে ঘুমিয়ে পড়বে। তো যাই হোক চলো, থেকে আয়োজন করলাম এই যেই, ও আবার ওদিক থেকে আয়োজন করলে এই যে কি মিষ্টি না পান্তুয়ার মতো দেখতে গজা।
লাড্ডু আছে, লাড্ডু আছে, বাপুজি কেক আছে, কফি আছে, বিস্কুট আছে।
তাহলে এইগুলো বাড়ি যাবো কখন?
রাত্রে
তাহলে তুমি থেকো, আমি চললাম।
ধরো।
আজকে লাঞ্চ এই দেখো গজা।
তুমি ভাত খাওনি কেন?
না খাবো না আমি, আমি তোমার ছাড়া খেতে পারি?
কি
তোমার ছাড়া খেতে পারি?
কি
বললাম তোমায় ছাড়া খেতে পারি তাই বললাম,
কি কি কি
তোমায় ছাড়া খেতে পারি লাঞ্চ তাই বললাম। ধর ব্যাং শুনতে পারো না, কানে কালো নাকি ব্যাং কি কি করে আছে কি
চোখে চোখ রেখে বলো, চোখে চোখ রেখে বলো।
এ আবার কি করে চোখে চোখে রেখে বলতে হবে কেন? এ হে না, এ প্রচন্ড রোমান্টিক মুডে রয়েছে ভাই।
কি কি কি
আমি সিনেমায় নেই, আমি বাস্তবে আছি।
না কি কি বললা, কি বললা?
কি যেন বললাম ভুলে গেছি।
তোমায় ছেড়ে খেতে পারি কি?
হ্যাঁ বললাম লাঞ্চে একসঙ্গে করবো তাই বলে একা খাবো?
তুমি বললা তোমায় ছেড়ে খেতে পারি?
হ্যাঁ তোমায় ছাড়া খেতে পারি?
আমার দিকে তাকিয়ে বলো,
লজ্জা করছি।
আমার দিকে তাকিয়ে বলো।
হ্যাঁ তোমায় ছাড়া খেতে পারি হয়েছে? হুম তোমায় ছাড়া খেতে পারি। ঠিক আছে লাঞ্চে দিয়ে ওই যে
দিদি কি করছে গো দেখো, দিদি কি করছে শিগগিরই দেখাও, যাও।
কেক মেক, হুম
দাউ দাউ করে জ্বলছে।
এদিকে লাড্ডু মাড্ডু রয়েছে। আর পরে আবার টানছো স্লিপ তো, এইখান থেকে জেলে হবে না, আগুন ধরিয়ে দিয়েছে। গেটের গেটের রংটা এবার ফুটে যাবে আগুনের তে। চাপিয়ে দিতে পারো,
ওই গেটের রং, গেটের রং
কালো হয়ে যাবে। লাঠি দিয়ে চাপিয়ে দাও, লাঠি দিয়ে চাপিয়ে দাও। হ্যাঁ
লাঠি দিয়ে চাপিয়ে দাও। এই যে লাঠি, এই যে লাঠি।
এখন বাজে হচ্ছে ছটা চব্বিশ, এখনও ভিডিও পোস্ট করতে পারিনি। এখনও এই বাড়িতে রয়েছি কারণ নেট কানেকশান নেই প্রথমত, দ্বিতীয়ত
নেট কানেকশন নিতে হবে আর জিও ফাইবার টিভির লাইন
সেটা দেখছি পরে, কিন্তু নেট কানেকশানে ভিডিওটা আপলোড করতে পারিনি। আর একে একা রেখে দিয়ে বাড়ি যেতে পারবো না কারণ দিদি চলে গেছে। এখনই বাড়ি যাবো, গিয়ে তারপরে আগে ভিডিওটা আপলোড করবো, তারপরের কাজ পরে, ঠিক আছে। আর এদিকে মার্কেট করছি, নেট কানেকশান নেই বলতে মার্কেট কী করে করছি, ফোনের নেট থেকে এখানে দিচ্ছি। আর আমার ভিডিওর ফাইলের সাইজ নেই নেই করে ছয় জিবি, পাঁচ ছ জিবি, সুতরাং আমি নেটে পৌঁছাতে পারবো না, তাই আপলোড হবে না, ঠিক আছে। তো চলো আজকে ব্লগিংটা টু বোরিং হচ্ছে আমি জানি, সেরকমভাবে শ্যুট করছি না। তো যাই হোক বাড়ি গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলছি আর গিয়ে দেখাচ্ছি। মাঝখানে একবার কফি খেয়েছি, সেটা দেখাতেও ভুলে গেছি, ঠিক আছে। চলো। এই জাস্ট স্নান করে আসলাম, আর স্নান করে এসেই ডিনার করব। বাজে প্রায় দশটার কাছাকাছি, দশটা বাজেনি বাবা, এই ঘড়ি তো বন্ধ আর ওই ঘড়ি চলছে, নটা চল্লিশ মতো বাজে। সারাদিন তোমাদের সঙ্গে আজকে সেরমভাবে দেখা হয়নি, ভিডিওটা আজকে ব্লগিং একদমই ছোট, তার জন্য সরি। তবে তোমাদের একটা জিনিস দেখাই যেটার জন্য এই ঘরে আসা, সেটা হচ্ছে এই দেখো খাট কই গেল, খাট খাটটা আপাতত নেই, কারণ এই খাটগুলো কালকে সকাল সাতটার সময় ওই বাড়িতে চলে যাবে, সাতটা সাড়ে সাতটার সময় ওই বাড়িতে খাটটা চলে যাবে।
তাহলে আমরা একদিন শোবো কোথায়? শোবো বলতে নিচেই শোবো, ঠিক আছে, তোষকটা পেতে। এটাই আপাতত প্ল্যানিং, ঠিক আছে। তোষকটা না হলেও ওই ঘরের তোষকটা নিয়ে এসে এই ঘরে এসে পেতেও শুতে পারি। যত কুড়ি বাইশ দিন তো লাগবেই লাগবে, ঠিক আছে। তো যাই হোক, আর ডিনারে এখন কি আছে না আছে সবটাই দেখাই তোমাদেরকে। কিন্তু কথা হচ্ছে যে ব্লগিং মনে হচ্ছে একদমই ছোট। তো এই হচ্ছে আজকের ডিনার। এটা ধোকার তরকারি, ধোকার ধোকার ডালনা, এটা ইলিশ মাছ পোস্ত পোস্ত দিয়ে করা, সর্ষে মর্ষে দিয়ে করা, যেটা আমার পক্ষে মানে আমি দু চক্ষের বিষ, খেতে ভালো লাগে না। এটা মানে নিম পাতা I think. তো আমার সর্ষে একদমই সহ্য হয় না পেটে, সর্ষে আমি একদম দেখতে পাই না, যদিও এটা মা রান্না করেছে। আর আমরা তো আজকে ওই বাড়িতে ছিলাম, দুপুরে আজকে লাঞ্চ পুরো স্কিপ হয়ে গেছে, খালি লাড্ডু ফাড্ডু খেয়েছিলাম। জনি ওদিকে ইলিশ মাছ দিয়ে ভাত খেয়েছে, ইলিশ মাছ দিয়েই তো দেখলাম, হ্যাঁ ইলিশ মাছ দিয়ে ভাত খেয়েছে। আর হচ্ছে কি যেন বলতে গেলাম, তো চলো খেয়ে নি, খেয়ে আবার আসছি। আচ্ছা আমার কথা হচ্ছে ছোটো, শোনো শোনো শোনো, ওই এই তোষক কম্বলটা পেতে শোভা নাকি ওই ঘরে, নাকি ওই ঘরের যে তোষক কম্বল যেটা ছিল ওইটা পেতে শোভা? ওই ঘরেরটা। কালকে কালকে কি সকালে ওই তোষক কম্বল তো চলে যাবে কালকে রাত্রির থেকে,
ও তাহলে হবে না, আমি এই ঘুমন্ত অবস্থায় আমরা বেরোবো কালকে। মেয়েকে ডাকবো নাকি সকাল সাতটায়? আমি
তাহলে এটা পেতেই শুতে হবে, তাই তো? আচ্ছা আর ওই ঘরে তাহলে কি কবে কি শোবো?
এই ঘরে শুয়ে পড়বো।
এই ঘরে শুয়ে পড়বো? আচ্ছা সে না, এই ঘরে শুলাম। তারপরে ওই ঘরে কি হবে, বিষয়টা কি হবে, মানে ওই ঘরটা খালি থাকবে? ওই ঘরে তেইশ তারিখে খাট কিনবা?
তেইশ তারিখ মাইনে মাইনে না পেলে কিনতে।
আচ্ছা খাট কিনবা। আচ্ছা এবার আমাকে খোকন যেটা বললো সেটা হচ্ছে ওই আলমারিটা সঙ্গে আর একটা আলমারি যে আসবে, তো মানে থাকবে না তো জায়গাটা, মানে জায়গায় কুলাবে না তো।
তো
ওই আলমারিটা ওই খাটটা যেরকমভাবে ছিল ওই সাইডে যদি আলমারিটা ঢুকাও তাহলে দরজা খোলা যাবে না, আর ঢুকবেও না বললো, তাই তো আমাকে বলে গেল।
ঠিক আছে, সেটা দেখা যাবে কালকে।
তবে কিনে নিয়ে তারপর দেখবে কি করে, খাট কিনে নিয়ে।
কি কিনবে? ওই ছোটো খাটো তো ওই ঘর ঢুকে যাবে,
কোনটা ছোটো খাট? ওই ওই সাদা রঙের খাটটা ছোটো খাট, ওই একই সাইজের মাপের, বরঞ্চ একটু বড় হবে।
তো ভালো তো।
হ্যাঁ তারপরে আলমারিটা ঢুকাবে ওই খাটটার সঙ্গে, একটা আলমারি সেট নেবা তো,
শুধু খাট নিচ্ছি এখন।
ওই তো পরের সেট পাবা না তো,
আমি এখন অত টাকা কোথায় পাবো?
শুধু খাট নিচ্ছ? ও ড্রেসিং টেবিল ফেসিং টেবিল কিছু নিচ্ছ না?
তুমি সানগ্লাস পরে কালকে ভিডিও করছো কেন?
কোথায় সানগ্লাস? তোমার চোখ কি গেছে? এটা সানগ্লাস? এটা সানগ্লাস?
দেখতে পাইনি।
ফ্ল্যাশটা আমার চোখের মধ্যে দিচ্ছ,
বলো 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 বলো, তাহলে তাহলে কী হবে সিস্টেমটা কী হবে তাহলে?
কি সিস্টেম
আবার বলছো আট তারিখে আবার হচ্ছে তুমি নারায়ণ পুজো দেবা, মানে ওইদিনকে ট্রেনিং হবে না?
তোমার সাথে? তুমি তুমি দেবে পুজো?
তা আমি তো উপোস করবো আট তারিখে।
তো করো, আমাকে তো উপোস করতে হবে একটা।
না না, তার আগে যে জিনিস কিনতে হবে নারায়ণ পুজোর। হ্যাঁ হ্যাঁ ও কিছু না কিছু না, চলো খেয়ে নি, পরে আসছি। মাথার উপর দিয়ে গেল অবশ্য।
লাগছে দেখতে বাড়িটা,
কেন
খাট নেই বলে।
খাট কোথায়? খাট আর থাকবে না কোনোদিন এখানে, এরম এইরমভাবেই থাকতে হবে।
কেন ওই মিথ্যে কথা বলবো না।
মিথ্যে না, সত্যি।
তাহলে আমরা কোথায় শোবো?
শোবো না তো
কোথায় শোবো?
নিচে।
ও মা,
ছোট ঘরে,
আরে না, বড় ঘরে কোথায় শোবো?
ছোট ঘরে শোবো।
কেন?
তো এইদিকে হচ্ছে আপাতত আমাদের বিছানা। উফ, আর এটা হচ্ছে জনির বিছানা। এইটা নামাতে গিয়ে আমার হাঁপ লেগে গেছে। জনির খাবার এখানে, ঠিক আছে। চাদরটা ওখানে টানছিস কেন? চাদরটা ভগবান, ভালো লাগে না, ভালো লাগে না আমার আর। তো চলো দশটা পনেরো কুড়ি মতো, দশটা কুড়ি বাজে, গেটে তালা দিই, দিয়ে ভিডিও এডিট করি, দিয়ে ভিডিওটা শেষ করি। কালকে সকালে ওঠা আছে, ঘুমের ওষুধটা এখনও খাইনি, এডিট করে তারপরে খাবো। আর এই ঘরের যে সেইটাই ওই ঘরে চলে গেছে, ঠিক আছে, প্রচণ্ড হাঁপ লেগে গেছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজ ব্লগিংটা একদম ছন্ন ছাড়া কুমড়োর ঘ্যাট হয়েছে। কালকে দেখি ফ্রেশভাবে ব্লগিং করা। আজকে এমনিতেও খুব হযবরল বড় হযবরল লাগছে মাথার মধ্যে, ঠিক আছে, মানে সব কিছু খিচুড়ি খিচুড়ি লাগছে। এই খিচুড়ি খিচুড়ি ভাবটা যে কবে কাটবে আমি জানি না। চলো টাটা।